আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ঘটনাটা বলবো, আপনারাই বিচার করবেন যে মানুষের ভিতর আসলে কি মনুষ্যত্ব এখন আছে। সবার কথা বলছি না, কিছু মানুষের মধ্যে তারা কি আসলেই মানুষ নাকি অন্য কিছু। কুমিল্লার বরুড়া থানার ঘটনা। এখানে এক স্বামী তার স্ত্রীকে তিনজনের হাতে তুলে দিয়েছে ধর্ষণের জন্য, শুধুমাত্র নেশার টাকা জোগানোর জন্য। ৫,০০০ টাকা নাকি সে কাদের কাছ থেকে নিয়েছে, সেটা শোধ করতে না পারে নিজের স্ত্রীকে সে তুলে দিয়েছে। স্থানীয়দের ভাষ্য মতে যে সে প্রায়ই তার স্ত্রীকে মারধর করতো, অনেক বেশি মারধর করতো। মেয়েটার কতটা ধৈর্য, এত কিছু সহ্য করে সে স্বামীর ঘরে ছিল। তারপরে শেষমেশ সে এত বড় একটা নেক্কারজনক ঘটনা ঘটালো। নিজের স্বামী নিজের স্ত্রীকে তার ঘরে এই অবৈধ কাজ করতে বলে, সে রাজি না হয় তার তিনজনের হাতে জোর করে তুলে দেয়। তারপরে মেয়েটা অসহ্য হয়ে থানায় যেয়ে বিচার দেয়। আপনারাই চিন্তা করেন এদের কি বিচার হওয়া উচিত? এদের আসলে এমন কি বিচার হওয়া উচিত যার কারণে আর কোনো মানুষ চিন্তা করতে পারবে না এই ধরনের বাজে কাজ করা। নেশা কতটা ভয়ঙ্কর একটা জিনিস যে তাদেরকে কোন পর্যায়ে নিয়ে যায়। তারপরে পুলিশ তাদের ধরেছে, তিনজনকে ধরেছে যে তিনজন এই কাজটা করেছে, এবং তার স্বামীকেও পর ১ ঘন্টার মধ্যে থানায় হাজির করা হয় এবং তাকেও গ্রেফতার করা হয়। আপনারাই বলেন যে এরা কি মানুষ আছে? কি করা উচিত? কি শাস্তি দেওয়া উচিত? আপনাদের কাছে প্রশ্ন করে গেলাম। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।